আজকাল মিডিয়ার কল্যাণে অটিজম নিয়ে কম বেশি প্রায় সবাই জানে। অটিজম মূলত একটি মানসিক বিকাশজনিত সমস্যা, যা স্নায়ু বা স্নায়ুতন্ত্রের গঠন ও পরিবর্তনজনিত অস্বাভাবিকতার ফলে হয়। অটিজমে আক্রান্ত শিশুর স্বাভাবিকভাবে বেড়ে উঠতে অসুবিধা হয়। অটিজমের কারণে কথাবার্তা, অঙ্গভঙ্গি ও আচরণে একটি নির্দিষ্ট সীমার মধ্যে আবদ্ধ থাকে। আবার অনেক ক্ষেত্রে শিশুর মানসিক ও ভাষার উপর দক্ষতা কম থাকে। সাধারণত 18 মাস থেকে 3 বছরের সময়ের মধ্যেই এই রোগের লক্ষণগুলো দেখা যায়। অটিজমে আক্রান্ত একটি শিশুর কিছু আচরণগত সমস্যা লক্ষ্য করা যায়, যেমন সে সামাজিকভাবে মেলামেশা করতে পারে না। শুধু কথা না বলা অটিজমের মধ্যে পড়ে না, তার সাথে অন্যান্য আচরণ, সামাজিকতা, অন্য একটি শিশুর সাথে অথবা বয়স্ক মানুষের সাথে মেশার বিষয়ে গণ্ডগোল করে থাকলে ধরে নিতে হবে শিশুটি অটিজমে আক্রান্ত। অনেক বিখ্যাত মানুষও এই রোগে আক্রান্ত ছিলেন, যেমন সাম্প্রতিক এক গবেষণা জানাচ্ছে যে মহাবিজ্ঞানী আইনস্টাইন ও নিউটন অ্যাসপারজার রোগে আক্রান্ত ছিলেন, যা এক ধরনের অটিজম। বড় বড় বৈজ্ঞানিক আবিষ্কারের ক্ষেত্রে তাদের টেক্কা দেওয়ার মতো লোক খুব কম থাকলেও তারা মানুষের সাথে মিশতে পারতেন না এবং ছোটখাটো বিষয়গুলোতেও ছিলেন চরম আনাড়ি। অটিজমের লক্ষণ। অটিজমের লক্ষণগুলো সঠিকভাবে জানার মাধ্যমে অটিজম বিষয়ে সচেতনতা বৃদ্ধি করতে হবে। এই রোগে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে সাধারণত যে লক্ষণগুলো দেখতে পাওয়া যায় সেগুলো হলো, অনেক শিশুর সঠিক সময়ে কথা বলতে সমস্যা হয়। মূলত 18 মাস থেকে 2 বছর সময়ের মধ্যে এটা বোঝা যায়। অনেক অটিস্টিক শিশুর মাঝে অল্প মাত্রায় হলেও বুদ্ধি প্রতিবন্ধীতা লক্ষ্য করা যায়। অনেক ক্ষেত্রেই শিশুর শারীরিক বৃদ্ধি সঠিকভাবে হয় না। অটিজমে আক্রান্ত অনেক শিশু দেখা, শোনা, গন্ধ, স্বাদ অথবা স্পর্শের প্রতি অতি সংবেদনশীল অথবা প্রতিক্রিয়াহীন থাকতে পারে। সাধারণত অটিস্টিক শিশুদের প্রতি 4 জনে একজনের খিঁচুনি সমস্যা হতে পারে। অটিজমে থাকা শিশুদের মানসিক অস্থিরতার ঝুঁকি বেশি থাকে। এই সকল শিশুর বিষণ্ণতা, উদ্বিগ্নতা ও মনোযোগে ঘাটতি সহ বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। অটিজম কেন হয়? অটিজমের নির্দিষ্ট কোনো কারণ নেই। পরিবেশ ও বংশগত কারণেও এই রোগ হতে পারে। সাধারণত জটিলতার লক্ষণ অথবা তীব্রতার উপর নির্ভর করে এর কারণগুলো বিভিন্ন হতে পারে। চিকিৎসকদের মতে ভাইরাল ইনফেকশন, গর্ভকালীন জটিলতা এবং বায়ু দূষণকারী উপাদানসমূহ অটিজম হওয়ার ক্ষেত্রে সক্রিয় ভূমিকা রাখে। বিভিন্ন জিনের কারণে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার দেখা দিতে পারে। আবার কোনো কোনো শিশুর ক্ষেত্রে জেনেটিক ডিসঅর্ডার বা বংশগত কারণে এই সমস্যা দেখা দিতে পারে। অবশ্য জেনেটিক বা বংশগত সমস্যা ছাড়াও এই রোগ হতে পারে। অটিজমের বিষয়টি যত দ্রুত নির্ণয় করে চিকিৎসা শুরু করা যায় ততই ভালো। অটিস্টিক শিশু হয়তো অন্য কোনো সাধারণ শিশুর মতো সম্পূর্ণ সুস্থ ও স্বাভাবিক জীবনযাপন করতে পারবে না, কিন্তু সাইকোথেরাপি ও স্পেশাল শিক্ষাদানের মাধ্যমে এইসব শিশুকে 80 থেকে 90% পর্যন্ত সুস্থ করে তোলা সম্ভব। শিশুর কোনো আচরণে অটিজমের লক্ষণ প্রকাশ পেলে দেরি না করে প্রাথমিক অবস্থাতেই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আমাদের সমাজে নানা ভুল ধারণা ও কুসংস্কারের ফলে অনেক শিশুর ভুল চিকিৎসা হয়ে থাকে, যা শিশুর জীবনের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ হতে পারে।